আজ 6 জুন। প্রতি বছর জুন মাসের প্রথম বৃহস্পতিবার মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট প্রস্তাবনা পাশ করেন, যেটিকে ফাইন্যান্স বিল আকারে উপস্থাপিত হয় এবং পরবর্তীকালে ফাইন্যান্স অ্যাক্টে পরিণত হয়। কোশ্চেন হচ্ছে, বাজেট কথাটার অর্থ কি? ফরাসি শব্দ বুজেট শব্দ থেকে বাজেট এসছে। বাজেটের অর্থ হচ্ছে থলে বা ব্যাগ, যে কারণে ট্র্যাডিশনালি সব বছর সারা পৃথিবীর বিভিন্ন অর্থমন্ত্রীরা বাজেটের জন্য একটা ব্যাগ ক্যারি করেন। মিস্টার গ্ল্যাডস্টোন 1860 সালে যখন ব্রিটিশ বা ইংল্যান্ডের সংসদে বাজেট প্রস্তাবনা পাশ করেন, তখন একটি লাল ব্যাগ নিয়ে এসেছিলেন। বাংলাদেশে এটি ট্র্যাডিশনটা রয়েছে, মেরুন অথবা লাল ব্যাগ নিয়ে সাধারণত আমাদের দেশের বাজেট প্রস্তাবনা করা হয়। ইন্ডিয়াতে আমরা দেখেছি লাস্ট যে ফাইন্যান্স মিনিস্টার, উনি কিন্তু বাজেটে ট্যাব নিয়ে আসছিলেন, উনি কোনো বক্স নিয়ে আসেননি। আরেকটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে, কানাডাতে অর্থমন্ত্রী প্রতি বছর বাজেটের যে ক্যারি করেন ব্রিফকেস, সঙ্গে সঙ্গে আবার তিনি আরেকটা জিনিস নেন, সেটি হচ্ছে নতুন একটা জুতো পারচেস করেন, শু। এবং এটি নিয়ে অনেক আগ্রহের জায়গা থাকে যে শুটি কেমন হয়েছে, কি কালারের। সো বাজেট নিয়ে এ ধরনের মজার বিষয় সারা পৃথিবীতে চলে।